কি খাবে এবার?
পিস 5 টাকা।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে যা।
0950608070।
ঠিক আছে।
আর যে খাবে একবার।
এগুলো কি পার্সেল হচ্ছে?
এগুলো সব যাবে হচ্ছে সব নতুন নতুন বোর কাছে।
হ্যাঁ মিষ্টি আছে, খারাপ নেই। এই যে গাছটা কই দেখা যাচ্ছে না মোবাইলে।
ওই ওপরে তোর ডান বাদিকে আছে তোর।
ওই যে কাঞ্চন বাদরটা একদম উপরে চলে গেছে।
তোর বাদিকের ডালটা একটু
তো মামুর টেস্ট কেমন একটা খেয়ে বলো তো।
টেস্টটা হচ্ছে মানে আমাদের হালিশহর সিটির থেকে এত অতিরিক্ত মিষ্টি, এত মিষ্টি লবণ ছাড়া খাওয়া যাবে, প্লাস পেটে কোনো রকম রোগ থাকলে তাড়াতাড়ি মানে ঠিক হয়ে যাবে।
লবণ ছাড়া খাওয়া যাবে তাই তো? ঠিক আছে।
আর বাচ্চা কাচ্চা না হলে আশা করি তাড়াতাড়ি খুব বাচ্চা হবে।
হ্যাঁ চালাচ্ছি তো। তো বর্তমানে আমরা সরাসরি মাঝিগ্রাম স্টেশনের পাশেই, আর ভাগনার বাড়ির পাশেই আমরাঙ্গা খেতে আসছিলাম।
আর আমার ভাই এখন গাছে উঠে আমরা পারছে, আপাতত দেখা যাচ্ছে না, ওরা এখন।
ওই যে দেখা যাচ্ছে, ওই দেখো।
সাবস্ক্রাইব করবে না তারাও আনসাবস্ক্রাইব করে দেবে।
ঠিক আছে,
আর অতিরিক্ত মানে আমার কালো গেঞ্জি সাদা হয়ে গেল,
কি করে
কালো গেঞ্জিটা সাদা হয়ে গেল আমরা খেয়ে। আর জানি না এর টেস্ট কিন্তু পাকা দেখে কাউ
আর একটা দেখি কেমন, একটু পাকা দেখে দেবে। হ্যাঁ তোমরা তো খেতে পাবে না, আমি খাচ্ছি, এটা নিয়ে অনুভব করো তোমরা।
গাছ পাকা।
হ্যাঁ কেমন আছে?
এই যে
বাও খুবই সুন্দর গাছ পাকা। ধুয়ে খেতে হয় নাকি?
না না এই চালিয়ে দিতে পারো,
আমরা গ্রামের মানুষ তো কোনো ব্যাপার নেই, এগুলো ছোট মোটো কীটাণু আমাদের কাছে কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপার না। এগুলো আমরা মাটি থেকে মাটি খেয়ে জন্ম, কোনো অসুবিধা নেই।
একদম
That is fight. তো कैसे हैं आप लोग?
আসলো। তো এখানে পর্যন্ত আমাদের,
এখন আমরা উপরে যাচ্ছি, অতিরিক্ত মানে সিঁড়ি ফিরি এখন ব্যবস্থা করা হয়েছে, কেন আমরা গ্রামের নেতা তো একটু আব্বা একটু বেশি চোদাই, কিস্তি খাবারই হবে তো।
হ্যাঁ ঠিক আছে, গ্রামের নেতা, ঠিক আছে। বাউ সিঁড়িটা খুবই খতরনাক, দেখো এর মাধ্যমে উঠবো। হ্যাঁ
আমি ভাইয়ের কাছে যাচ্ছি, ভাইয়ের সাথে হাতে হাতে।
আমরা উপর থেকে ভিউটা দেখাবো একটু। হ্যাঁ বাউ প্রথমে উপরেই বাড়ি হচ্ছে, নিচে পড়ে বাড়ি হবে।
কে কেটে
এই যে মাঝির গ্রাম স্টেশনটা এখানে রয়েছে। তো একদম কাছে যায় আমরা আমরাঙ্গাটা কিভাবে ভাঙছি সে দেখাবো। এই দেখো
আমারটা নেই মামা, আরেক ভাগ্নে আমরা।
কাঞ্চন অলরেডি খুব।